হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা আমাদের বাসায় যেসব উপকরণ আছে সেসব উপকরণ দিয়ে কিন্তু একটা কবুতরের হ্যান্ড ফিডিং তৈরি করব। তো কবুতর যারা পোষে তাদের জন্য বলতেছি, মানে কবুতর যারা পোষে তাদের কাছে কিন্তু হ্যান্ড ফিডিংটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। কারণ কবুতর কবুতরের মা বাবারা কিন্তু সবসময় কবুতরের বাচ্চারা পেট ভরে খাওয়াইতে পারে না, সে সেহেতু কিন্তু আমাদের হ্যান্ড ফিডিংটা যদি থাকে তাহলে কিন্তু আমরা কবুতরের বাচ্চারে বেশ ভালো মতন হ্যান্ড ফিডিং করতে পারবো এবং বাচ্চাটা অনেক ভালো হবে। তো আমরা বাড়িতে বসেই কিভাবে খুবই সহজে একটা হ্যান্ড ফিডিং তৈরি করব, তো এই ভিডিওতে বিস্তারিত দেখানো হচ্ছে। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। আশা করি আপনারা এটি বানাতে এটা বানাতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখেন, সর্বপ্রথম আপনার লাগবে একটা বোতল। হ্যাঁ, একটা বোতল নিয়ে নেবেন, এক পোয়ার একটা বোতল। তো দেখেন একটা বোতল আছে আমার কাছে, এক পোয়ার একটা বোতল নেবেন। এবং এই যে যে মুটকিটা আছে, তো এই কাকের উপরে আপনাদেরকে তারপর করতে হবে একটা পাইপ জোগাড় করতে হবে, ঠিক আছে? একটা পাইপ। ভিউয়ার্স দেখেন, এই যে একটা পাইপ। তো এই পাইপটা আপনারা কোথায় পাবেন? আপনারা অনেকে জানেন যে চরকি আছে, চরকি। তো আপনারা কিন্তু এই যে চরকি আছে, সেই চরকির সাথে কিন্তু বিশ টাকা করে এই পাইপগুলো কিন্তু বিক্রি করে চরকি। সেই চরকির সাথে কিন্তু এই পাইপটা থাকে ভিউয়ার্স, এই যে পাইপটা। তো এই রকম পাইপ কিন্তু আপনাকে জোগাড় করতে হবে। তো তারপর কি করবেন, তারপরে এই পাইপটার মাপ করে আপনাকে একদম একটা সুন্দর করে দাগ দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন সুন্দর করে কিন্তু আমরা দাগ দিয়ে নিব। তো এরকম দাগ দিয়ে একটা সার্কেল, মানে এটার মাপ অনুযায়ী কিন্তু করতে হবে। দেখেন এই যে সার্কেলটা হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখেন সার্কেলটা কিন্তু কতটুকু দেখানো যাচ্ছে জানি না, দেখেন আশা করছি বুঝতে পারছেন। সার্কেলটা কিন্তু দিয়ে দিছি। তো আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব ভালোভাবে সার্কেলটা হয়ে গেছে। তো তারপর আমরা কি করব, এই যে মোমবাতিটা আমাদেরকে জ্বালাইতে হবে। তো এটা যেহেতু আমরা সুন্দর করে গোল করে এটা চেষে নিতে হবে, সেই কারণে মানে গোল করে কাটতে হবে। তো সেই কারণে কিন্তু এই ভিউয়ার্স মোমবাতিটা জ্বালিয়ে নিতে হবে। তো মোমবাতি জ্বালানোর পর কিন্তু আমরা ভোমরটা, এই যে একটা ভোমর লাগবে, তো এটা দিয়ে কিন্তু আমরা সুন্দর করে এই কোনা করে কিন্তু এটা কেটে নিব, ঠিক আছে? তো ভিউয়ার্স এই যে দেখেন, এই এইভাবে কিন্তু এরকম আস্তে আস্তে কিন্তু আমরা এটা কিন্তু কেটে নেব, ঠিক আছে? কেটে দিব এখান থেকে। তো ভিউয়ার্স এই যে দেখেন আমরা কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনারা সুন্দর করে গোল করে কেটে নেবেন। তারপর দেখেন মোমবাতিটা আছে, মোমবাতিটা মোমবাতিটা কিন্তু নিভাই দিব। তো মোমবাতির কাজ শেষ, মোমবাতিরও কাজ শেষ। তো তারপরে দেখেন এই যে পাইপটা, তো পাইপটা তারপর কি করবো ভালো করে দেখেন, এই যে পাইপটা এরকম করে কিন্তু এর ভিতর দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এর ভিতর দিয়ে কিন্তু দিয়ে দিতে হবে। তো দিয়ে দেওয়ার পরে এই যে এখানে লক্ষ্য করুন, একদম এই কাকের সমান সমান করে পাইপটা রাখতে হবে, কাকের সমান সমান করে রাখবেন, তাহলে কিন্তু খাবারটা চলে যাবে। হ্যাঁ, এই যে সুন্দর করে কিন্তু আপনারা এই সমান সমান করেন, একদম যাতে সমান হয়। তো সমান করার পর আপনারা কি করবেন, এবার দেখেন এই যে সমান করে ফেলছি। তো তারপর আপনাদের লাগবে হচ্ছে সুপারগুলো আঠা, যে কোনো ধরনের সুপারগুলো, শুধু সুপারগুলো আঠাই লাগবে, নাহলে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন না। তো সুপারগুলো আঠা মাত্র বিশ টাকা করে দাম। তো আপনারা <clears throat> একটা হলেই হয়ে যাবে। আমি দুইটা নিয়েছি, আমার বাসায় দুইটা ছিল। তো এই যে এবার সুপারগুলোর মুখটা খুলে নিব আমরা। হ্যাঁ, সুপারগুলোর মুখটা খুলে নিব। তো খুলে নেওয়ার পরে এই যে দেখেন, এই যে সুন্দর করে সুপারগুলো আঠাটা কিন্তু আমরা সার্কেল করে কিন্তু দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন সার্কেল করে দেওয়া শেষ। এই যে ভিতরে দেখেন দিচ্ছি, এই কোনা দিয়ে কোনা দিয়ে কিন্তু দেব। হ্যাঁ, এই যে কোনা দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে জমাট বেঁধে শক্ত হয়ে যাবে। এর ফলে কিন্তু যতই পানি লাগুক বা খাবার লাগুক, এটা এই আঠা কিন্তু উঠবে না এবং এটা খুবই মজবুত হবে, ঠিক আছে। দেখেন সুন্দর করে সোজা করে নিছি। তো দেখেন ভিউয়ার্স, তো মোটামুটি আমাদের কিন্তু এখানে আঠা দিয়ে দিছি, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে তো ততক্ষণ কিন্তু এটাকে এইভাবেই রেখে দিতে হবে। তো ভিউয়ার্স এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু আঠা লাগানো হয়ে গেছে, এখন কিন্তু খুবই হার্ডি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এখন আমরা কি করব, বোতলটার সাথে লাগাবো। তো বোতলটার সাথে লাগাবো। তো আপনারা কিভাবে খাওয়াবেন সম্পূর্ণ কিন্তু ভালোভাবে দেখাই দিব। এই দেখেন আপনি যখন এইভাবে একটা বোতলে প্রেস করবেন তাহলে কিন্তু খাবারটা চলে যাবে। হ্যাঁ, তো ভিউয়ার্স একটা কথা বলি, আপনারা কোন খাবারটা এটার মাধ্যমে কোন খাবারটা খাওয়াবেন। তো দেখেন এখানে দেখেন আমি এই যে বাচ্চা নিয়ে আইছি, এই যে বাচ্চা, এটা গিরিবাজ কবুতরের বাচ্চা, আর ওইগুলো গোল্লা কবুতর, হ্যাঁ এটাও গিরিবাজ। দেখেন ওই যে বাচ্চা নিয়ে আসছি। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাকে এখন খাওয়ানো হবে। তো ভিউয়ার্স সেটা হচ্ছে আপনারা কোন খাবারটা খাবেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরো ফিট। তো আপনারা যদি গিরিবাজ কবুতর খাওয়ান তাহলে অবশ্যই জিরো ফিট খাওয়াবেন, আর তাহলে বডিটা ঠিক থাকবে, বেশি মোটা হবে না পাতলা হবে না, বডিটা ঠিক থাকবে, ঠিক আছে। মানে মোটাও না পাতলা না, একদম গিরিবাজ কবুতরের যে ভালো রকম বডি, আবার মোটাও হবে, মানে এক কথাই শরীরটা ভালো থাকবে আর মোটা মোটা চোটা থাকবে। আর এই যে যে গোল্লা কবুতরের বাচ্চাগুলো যেগুলা ওইগুলার আপনারা অবশ্যই ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবেন অথবা সোনালি স্টার্টার, এগুলো খাওয়ালে আপনারা যেহেতু গোল্লা কবুতরের বাচ্চা বিক্রি করে দেওয়া হবে, তো সেই কারণে কিন্তু ওজন বাড়ানোর জন্য ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার খাবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা কি করব, একটা বাচ্চার পরিমাণ মতো একটু ফিড নিয়ে নেব। তো দেখেন আমি কিন্তু একটা বাচ্চার পরিমাণ মতো ফিড নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এটা এই যে মুখটা আটকাই দিব, বোতলের মুখটা আটকাই দিব। দেখেন সুন্দরভাবে আপনারা খুবই সুন্দরভাবে কবুতরের বাচ্চার হ্যান্ড ফিডিং করতে পারবেন। তো তারপরে দেখেন এই যে ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি পানি নিয়ে নিয়েছি। তো এখন আমরা কি করব, পানিটা নিয়ে নিব, ঠিক আছে? দেখেন পরিমাণ মতো পানিটা নিয়ে নিব। এই যে এই যে দেখেন পরিমাণ মতো পানি নিয়েছি। খাবারের থেকে পানিটা একটু বেশি নেবেন, তারপরে এটা একটু গুলিয়ে নিতে হবে, একটু গুলিয়ে নিতে হবে। এটা ভালো করে আপনারা গুলিয়ে নেবেন। কবুতরের বাচ্চাকে কিন্তু গোলানো খাবার দিতে হবে, কারণ ওরা যেহেতু বাচ্চা, শক্ত খাবার কিন্তু ওদের হজম করতে সমস্যা হতে পারে। আপনারা যদি গোলায় দেন তাহলে কবুতরের খাবারটা ভালোভাবে হজম হবে এবং এই হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে আপনারা খাবারটা খাওয়াতেও পারবেন। দেখেন আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম। তো দেখেন বাচ্চাটারে খাওয়াবো কিভাবে, দেখেন এই যে মা বাবা খাওয়াইছেও, তারপরেও কিন্তু একটু তারপরেও কিন্তু খাবারটা একটু কম আছে, সে কারণে কিন্তু আর একটু বেশি করে খাওয়াই দিব, ঠিক আছে? তুমি বসো, যেও না, বসো। এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন কিভাবে খাওয়াবো। হ্যাঁ দেখেন খাবার কিন্তু নাই, খাবার কিন্তু নাই, দেখছেন? তো এখন আমরা খাবো। দেখেন এই যে কবুতরটা মুখটা ধরবেন, তারপরে পাইপটা এইভাবে দিয়ে এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কবুতরের বাচ্চাটারে ফিডিংটা করাই দিলাম। দেখেন পেট ভরে কিন্তু ফিডিংটা হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে করে আপনার কবুতরের বাচ্চারে হ্যান্ড ফিডিং করাই দিতে পারেন। দেখেন আরেকটু আছে, ওইটুকু আমরা আরেকটু পানি নিয়ে একটু ভালো করে গুলিয়ে গুলিয়ে তারপর আমরা খাওয়াই দিতে পারি, ঠিক আছে? এই যে দেখেন গুলাই নিলাম, গুলানোর পরে এই যে এইভাবে করে কিন্তু আপনারা প্রেস করলে কিন্তু চলে যাবে। হ্যাঁ প্রেস করলে চলে খাবারটা কিন্তু একদম সম্পূর্ণ চলে যাবে। একটু জ্যাম হয়ে গেছে আর কি, কোনো সমস্যা নেই ওতে। হ্যাঁ আপনারা এইভাবে করেই জিরো ফিট দিয়ে অথবা ব্রয়লার স্টার বা সোনালি স্টারটা এই যে দেখেন চলে গেল সব। দেখেন বোতলের ভিতর কিন্তু খাবার নাই, হ্যাঁ বোতলের ভিতর কিন্তু খাবার নাই, সব খাবার কিন্তু খাওয়াই দিছি, ঠিক আছে? তো এইভাবে করে ভিউয়ার্স আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কবুতরের বাচ্চারে হ্যান্ড ফিডিং করাই দিতে পারবেন। তো মূলত এই যে বাচ্চাটা, তো এই যে বাচ্চা, মূলত এই ছিল মূল ভিডিওটা। আমি কিন্তু খুব সুন্দরভাবে কবুতরের বাচ্চারে হ্যান্ড ফিডিং করাই দিতে পারলাম। এই যে এরকম থাকলে আপনারা নিশ্চিন্তে কবুতরের হ্যান্ড ফিডিং করাবেন এবং কবুতরের স্বাস্থ্য কিন্তু অনেক ভালো হবে। তো সবাই আশা করছি বুঝতে পারছেন কিভাবে হ্যান্ড ফিডিং তৈরি করতে হয়। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। তো এইখানে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।